আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমাদের সাথে আছে ডেলের XPS 13 7390। premium সেগমেন্টের এই ল্যাপটপটা হচ্ছে Used Laptop, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো একদম ফ্রেশ লুকে আমাদের শপে চলে এসেছে। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপেরই ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব, কীরকম কি ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কীরকম কি কনফিগারেশন বা প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সর্বপ্রথম ল্যাপটপের ডিসপ্লেটা কিন্তু একটা অসাধারণ ডিসপ্লে, আর এর মডেলটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল, ডেলের XPS 13 7390, এবং কনফিগারেশন হিসেবে আছে কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, যে প্রসেসরের মডেল হচ্ছে 10710U, যার বেসিক স্পিড 1.10 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজি পাবেন আপনারা 4.70 গিগাহার্টজ পর্যন্ত। 6 কোর 12 থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা 13 এমবি ক্যাশ মেমোরি পাবেন, 16 জিবি DDR4-এর র্যাম, 2133 বাসের র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে, চাইলেও আর আপগ্রেড করতে পারবেন না। স্যামসাংয়ের M.2 NVMe Gen 4-এর SSD, 512 GB ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপডেট করতে পারবেন, বাট এসএসডির স্লট একটাই থাকবে। ওয়াইফাই হিসেবে আছে কিলারের ওয়াইফাই, যেটা ওয়াইফাই 6, যেটা ডেল ব্র্যান্ডের একটা স্পেশাল তারা ওয়াইফাই চিপ ইউজ করে, যেটা সবসময় আমরা দেখেছি কিলার, এটার ব্র্যান্ডই হচ্ছে কিলার। এবং ডিসপ্লে হিসেবে আছে গ্রাফিক্স, যেটা UHD 8 GB capacity share graphics. এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। এবং ডিসপ্লেটা পাচ্ছেন আপনারা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের ডিসপ্লে, যেটা টাচ স্ক্রিন এবং গ্লোসি টাইপ। এটার ডিসপ্লের উপরে খুবই চিকন নয়েজ আকারে আছে একটা ওয়েব ক্যামেরা। ওয়েব ক্যামেরার পাশাপাশি পাচ্ছেন আপনারা ফেস আইডি ক্যামেরা, যেটা ফেস রিকগনাইজেশন সেন্সর, যেটা দিয়ে উইন্ডোজটা লক আনলক আপনারা করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু অ্যাটাচ করা আছে। আসলে ডেল ব্র্যান্ডের ল্যাপটপের ম্যানুফ্যাকচার একটু অন্য ডিফারেন্ট টাইপের থাকবে, একটু ইউনিক টাইপের এবং একটু কোয়ালিটি টাইপের হয়ে থাকে। এটার কিবোর্ডটা আমরা দেখেছি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড এবং কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ওয়াইড অ্যাঙ্গেলের একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। যেহেতু আমরা দাবি করি আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ, আমরা কিন্তু সেভাবেই কালেকশন করি এবং সেভাবেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকে। তো এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন। 68,500, original Windows 10, 11, life time license copy. Port facilities হিসাবে মেমোরি কার্ডের slot, type C Thunderbolt multifunctional port, headphone jack, opposite পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট এবং ব্যাটারি হেলথ ইন্ডিকেটর দেওয়া আছে। তো ল্যাপটপটাকে টাইপ সি দিয়ে চার্জ করতে হবে, দ্রুত চার্জ করতে পারবেন, 1 ঘন্টায় ল্যাপটপটা ফুল চার্জ হয়ে যাবে এবং 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 68,500। সাথে অরিজিনাল চার্জার পাবেন টাইপ সি ডেল ব্র্যান্ডের এবং একটা ওয়্যারলেস কিবোর্ড মাউস গিফট আকারে পাবেন। এর পাশাপাশি পাবেন একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। তো যারা একটু পোর্টেবিলিটি টাইপ চাচ্ছেন, অফিস পারপাস একটা প্রিমিয়াম সেগমেন্ট বা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। প্রচন্ড রকমের strong, rough and tough use করার জন্য খুবই কমফোর্টেবল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।